পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হইব একটা ফ্যানে। এই যে তাহলে আট থেকে নয় কেজি হইব। আপনার দেখেন ফ্যানটা খুবই মিল থাকে, আপনারা কিনবেন। আর যদি আমার কথায় কাজে মিল না থাকে তাহলে কিনবেন না। সেটা ভালো জিনিসটাই কাস্টমার দেওয়ার জন্য, কারণ আমার কেরিয়ার, আমার ভবিষ্যৎ। অগ্রিম কোনো অ্যাডভান্স এক টাকাও দেওয়া লাগবো না। আপনারা আমার সাথে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমিও ভালো আছি। আজকে চলে আসলাম আপনার কাশ্মীর গোল্ড ফ্যান নিয়ে আর কি। যারা অনেকে পাকিস্তানি ভালো ব্র্যান্ডের ফ্যান খুঁজতেছেন তাদের জন্যই আর কি ভিডিওটা আর কি। কাশ্মীর গোল্ড ফ্যান আর কি। কাশ্মীর গোল্ড ফ্যানটা আপনার করতে গেলে আপনার লো ভোল্টেজও ভালো পরিমাণ স্পিডে চলবো আর কি। আপনারা যারা ধারণা করতেছেন অনেকে কম টাকা দিয়ে অল্প দামে ফ্যান কিনা ঠকছেন বা ফ্যান গরমের সময় স্লো ঘুরে বাতাস আসে না, আর কাশ্মীর ফ্যানটা খুবই ভালো আর অ্যালুমিনিয়াম বিলেট, চার পাখা, আবার তিন পাখাও আছে। আচ্ছা, আমি ফ্যানটা প্রথমত বাইর করে দেখানোর আগে প্লিজ যদি পারেন একটা সাবস্ক্রাইব করেন ভাই, এটাই অনুরোধ রইল। আচ্ছা, প্রথমত আমি এই যে একটা ফ্যান বাইর করলি আপনার কাশ্মীর, এরা একটু ওয়েটটা বেশি, ওয়েটটাও আপনার তারা মিনিমাম পাঁচ থেকে ছয় কেজি ওয়েট হইব আর কি। আর আমি প্রথমত আপনার কচটা খুললাম, খোলার পরে দেখি কি কি আছে একটা ফ্যানে। এই যে এই যে আপনার কাশ্মীর, তারপরে এডিসি, যে কোনো ধরনের ফ্যান লাগলে আপনারা আমার সাথে আলোচনা করতে পারেন। আল্লাহর রহমতের দামে মানে কোনো জায়গা দিয়েই ঠকবেন না। এই যে আপনার প্রথমত একটা কভার আছে, একটা কভার বাইরে পিচ্ছি, তারপর আপনার একটা ডান্ডা, তারপর আপনার রেগুলেটর আছে, এই রেগুলেটর মানে একটা ফ্যানের সব যা যা দেওয়া আছে সবই আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই ফ্যানটা ওয়েট অনেক তো, ফ্যানটা পাঁচ থেকে ছয় কেজি, ছয় কেজি কম হইব না বেশি। তারা যদি বিলের হিসাব করেন তাহলে আট থেকে নয় কেজি হইব। আপনার দেখেন ফ্যানটা খুবই ভালো একটা ফ্যান, আর বডিটা অনেক বড়, আর বাতাস আপনার লো ভোল্টেজেও ভালো স্পিড পাইবেন, আর বাতাস অ্যাকুরেট ঠান্ডা বাতাস পাইবেন। আপনারা যদি আমার কথা যদি মিথ্যা থাকে প্রয়োজন পড়লে আপনারা একটা রুমে বুঝগাছ করে নেবেন যেন আপনার ফ্যান লাগাইতে পারেন, এইরকম পরিপূর্ণ ই থাকবেন, মানে ফিটিং করে রাখবেন যেন আপনার আমার ডেলিভারি বয় যেন আপনারা যদি কেনেন আমার কাছ থেকে আর কি। কারণ ডেলিভারি বয় যদি আপনাদের কাছে যায়, যাওয়ার পর আপনারা ফ্যানটা পরিপূর্ণ চেকিং কইরা বাতাস খাইয়া তারপর পেমেন্ট করবেন। আমি চাই না যেন আপনারা অগ্রিম কোনো টাকা দেন। আর মার্কেটের থেকে কিনলে আপনারা চোখের দেখা দেখে আনেন, কিন্তু চালাইয়া নিতে পারেন না আর কি। আর এটা তো আপনার পাঁচ বছরের গ্যারান্টি আছে, আপনি তিন বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তিন বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনার এই ফ্যানটা কোম্পানি চেঞ্জ করে দেবো আর কি, আপনাদের কোনো টেনশন নাই। আর বাংলাদেশের যে কোনো জেলা থেকে আমার ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার সব কিছু আপনার স্ক্রিনে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করেন যে কোনো প্রান্ত থেকে। একবার আমি আপনার হাতের গোড়ায় পৌঁছে দেওয়ার পরে পাঠানোর পর আপনারা দেখা লাইরা চাইরা বাতাস খাইয়া তারপর পেমেন্ট করে দেবেন। লাগিয়ে ডেলিভারি বয় আধা ঘন্টা এক ঘন্টা আপনাদের বাড়ির সামনে দাঁড়াইবো, আপনারা দেখে তারপর পেমেন্ট করে দেবেন। আমি চাই না যেন আপনার অন্ধবিশ্বাসে কেনেন, আপনার অর্ডার করতে পারেন, কিন্তু ফ্যান যেটা কথায় কাজে যদি মিল থাকে আপনারা কিনবেন, আর যদি আমার কথায় কাজে মিল না থাকে তাহলে কিনবেন না। তাহলে আপনার আমার জিনিস আমার ব্যাগ দিয়ে দেবেন। আমি মুখে যদি বলি একটা, আর যদি বাস্তবতার সাথে যদি ম্যাচিং না আসা থাকে তাহলে আপনি কিনা লাভ কি ভাই? কারণ আমি সবসময় একটা জিনিস মনে করি ভাই, ব্যবসার মূলধনই সততা ভাই। আজকে যদি আমার ভিতরে সততা যদি থাকে অবশ্যই আমি আপনার থেকে বেচতে পারবো, আপনার পরিবার থেকেও বেচতে পারবো, আপনার বন্ধু বান্ধবের থেকেও বিক্রি করতে পারবো। আর আজকে যদি আপনার লগে আমি প্রতারণা করি ভাই, আপনার কপাল খামো না ভাই, আমার কপালই খামো। আমি প্রত্যেকটা ভিডিওতে যা বলি ভাই,
কারণ আমি চেষ্টা করি সবসময় সবচেয়ে ভালো জিনিসটাই কাস্টমারে দেওয়ার জন্য। কারণ আমার কেরিয়ার, আমার ভবিষ্যৎ আমি উজ্জ্বল করার চেষ্টা করি সবসময়। আর আজকে যদি আপনার আমি একটা খারাপ জিনিস দিই, আমার ভবিষ্যৎটা আমি নিজেই কানা কইরা ফেলাই। তাহলে আর দ্বিতীয়ত আপনার যেটা আশা করতেছেন নিজেই পাইবেন। আর আমি চাইতাছি বিসমিল্লাহ ইলেকট্রনিক্স একসময় একটা আস্থার প্রতীক হিসাবে আমি দাঁড় করাইতাছি। কারণ ভাই একটা ফ্যানের দাম কয় টাকা? তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার লাগলে আমি এটা স্যাক্রিফাইস দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু আমার ইজ্জত সম্মান ভাই সবচেয়ে বড় জিনিস ভাই। কারণ আমি সবসময় বলি যে ব্যবসার মূল ধনই সততা ভাই। তাই যদি আপনারা যদি আমার থেকে নেন, অবশ্যই ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের অগ্রিম কোনো অ্যাডভান্স এক টাকাও দেওয়া লাগবে না। আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমার সাথে আলোচনা করেন। আর এই ফ্যানটা আপনার কইতে গেলে অরিজিনালি পাকিস্তানি ফ্যান, খুবই ভালো একটা ফ্যান। আপনারা যেটা টেন পার্সেন্ট দেন, আপনার দুই হাজার টাকা দিয়ে একটা ফ্যান কেনেন, তার সঙ্গে কিন্তু আর দুই হাজার টাকা পূরণ করলে কিন্তু আপনারা আজীবনের মধ্যে, কারণ এই ফ্যানটা আপনার এমনি পাঁচ বছর তো গ্যারান্টি আছে, তিন বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর দুই বছর কোম্পানি টাকা নেবো চেঞ্জ করে দেবো। আর তিন বছরের ভিতরে কোনো সমস্যা হলে আপনারা এক টাকাও কম নিবো না, কোম্পানি ফ্রি পাইবেন। আর ঢাকায় পাঠানোর একটা খরচ আপনি বহন করবেন, একটা খরচ আমি বহন করবো। দেন আপনাদের পুরোপুরি আপনাদের ঘাড়ে গোছাইয়া দেবো এরকমও করুন না, কারণ এটা করাও ভালো না। কারণ আজকে আমি লাভ করছি কত, দুশো একশো যাই লাভ করছি আমি। আজকে যদি আপনি আমার থেকে ভালো সার্ভিস পান, ভবিষ্যতে কিন্তু আমি যেটা বলছিলাম আপনার আত্মীয় স্বজন সবাই থেকেই আপনি আমার দোকান নাম ওই আপনি আমার এই প্রচার করবেন ভাই, আমি আপনার ভালো আচরণ ভালো জিনিস যদি দিই। আর যদি খারাপ জিনিস দিই ভাই, কি করলাম আমার নিজেরটাই নিজেই আমি অন্ধকার করে দেবো ভাই, সামনে আমার কিছুই থাকবো না ভাই। আর দ্বিতীয়ত ভাই দামটা তো বলিনি, এরা আপনারা যদি নেন আমার থেকে আমি আপনাদের জন্য সাতত্রিশশো টাকা রাখতে পারবো। আপনি ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আর আপনারা দেখা পাইয়া চেক করে তারপর পেমেন্ট দেবেন। আমি চাই না যেন আপনারা না দেখে নেন, আপনারা আপনার বাসায় যেমন একটা ফ্যান ঝুলানোর সিস্টেম করে রাখবেন, ডেলিভারি যখন বয়ে যাইব তখন চার তিনটা চারটা পাখা সঙ্গে সঙ্গে লাগে, ধরুন আবার তিন পাখা নিলে আবার দাম একটু কম আছে, তিন পাখা আবার তিনশো টাকা কম আছে আর কি। তাই আপনারা যদি চান আমার থেকে নিতে পারেন, আল্লাহর রহমতে আমি মনে করি না ঠকবেন। তাই এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হইতেছে গা। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। আর এই মুহূর্তে বিদায় নেওয়ার সময় হইতেছে গা। আল্লাহ হাফেজ।